loksabha নির্বাচনের আগে ব্যারাকপুর লোকসভার বিভিন্ন এলাকায় ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তীর জন্মদিনের আগে বিধায়কের ছবি দিয়ে ব্যারাকপুরের জনতার রাজ লেখা পোস্টারের পর এবার ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিংয়ের ছবি দেওয়া পোস্টার, যেখানে তৃণমূল কংগ্রেস সুপ্রিমো mamata বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি, তার ঠিক নিচে সাংসদ অর্জুন সিংয়ের ছবি দিয়ে টাইগার is back লেখা পোস্টার ব্যারাকপুরের বিভিন্ন অঞ্চলে লাগানো হয়েছে। রবিবার এই পোস্টার প্রকাশ্যে আসার পর কটাক্ষের সুরে রাজ্য বিজেপির মুখপাত্র শীলভদ্র দত্ত বলেন, এটা তো জঙ্গলের রাজত্ব হয়েছে, যেখানে তৃণমূল কংগ্রেস সুপ্রিমো নিজেকে হাতি বলে দাবি করেন।
না, না, এই রাজত্বটা তো জঙ্গলের রাজত্বই হয়েছে। এবং যে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি তো মানে ওনার দলের নেতৃত্ব নিজেকে হাতির সঙ্গে তুলনা করছে, আর ও আর একজন বাঘের সাথে তুলনা করছে। অরিজিনালি এরা কেউ হাতি বাঘ নয়, এরা সবই হচ্ছে শিয়াল নালে হায়না, ওই জাতীয় প্রাণী। তাই এদের বাংলার মানুষ এই হায়না শূন্য বাংলা করবে, কোনো চিন্তা নেই। টাইগার হবে করতে, টাইগার হতে গেলে বাঘ লাগে, বাঘেরা তারা কম আছে, কেউ টাইগার নেই।
ব্যারাকপুর থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel 24x7।